যারা সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে চাচ্ছেন কিন্তু সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারছেন না, কিভাবে করবেন এই নিয়ে চিন্তিত আছেন, তাদের জন্য আমাদের এই সহজ কোরআন। আমাদের এই সহজ কোরআনে সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার যে নিয়মকানুনগুলো দরকার, এগুলো কিন্তু আমরা এই কোরআনের সবগুলো দিয়েছি। আপনারা কোরআনের ভিতরে ঢুকলে যেটা প্রথমে পাবেন এটা হচ্ছে তাজবিদের নিয়মাবলী, সাতটি আলাদা আলাদা রঙে কালার করে দিয়েছি। তাজবিদের যে গুরুত্বপূর্ণ তাজবিদগুলো আমরা কিন্তু এখানে সবগুলো উল্লেখ করেছি। আপনার সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য যে নিয়মগুলো দরকার আপনারা কিন্তু সবগুলো এখানে এর মধ্যে পাবেন। কীভাবে তাজবিদ দিয়ে আপনার কোরআন তেলাওয়াত করবেন সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনারা প্রথমেই কোরআন তেলাওয়াত করতে যাবেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিমটা হচ্ছে আপনার এখানে কালার দেখে আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন। যেমন ঈদগাম মিম সাকিন, ঈদগামে মিম সাকিন আমরা এখানে কিন্তু কালারগুলো আলাদা আলাদাভাবে দিয়েছি যাতে করে আপনারা এখানে হরফগুলা কোনটা কোন কালার এটা মিলিয়ে আপনারা এখানে দেখতে পারবেন। ঈদগামে মিম সাকিনে কিন্তু এখানে কালার দিয়ে আমরা কীভাবে মিম সাকিনটা আপনারা পড়বেন ওটা কিন্তু আমরা নিয়ম লিখে দিয়েছি, যেগুলো আপনারা দেখে দেখে বুঝে পড়তে পারবেন। এবং যারা কোরআন তেলাওয়াত করতে আরবি পড়তে পারেন না তাদের জন্য কিন্তু আরবি উচ্চারণ আমরা নিচে দিয়েছি, যেটা দেখে আপনারা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবং এর নিচে কিন্তু আমরা অর্থ দিয়েছি যেটা আপনারা কোরআন তেলাওয়াত বোঝার ক্ষেত্রে আপনাদের সহায়ক হবে। আয়াতের নিচে কিন্তু অর্থগুলো দেওয়া আছে যেখানে আপনারা বুঝে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এর পাশাপাশি আমাদের হচ্ছে এখানে যে বিষয়গুলো আপনারা দেখতে পারবেন, এখানে এখানে সূরার নাম দেওয়া আছে, পারা এবং রুকু, এখানে সুন্দরভাবে পৃষ্ঠা এবং তাজবিদগুলো দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এই কোরআন তেলাওয়াতটা যখন কোরআন তেলাওয়াত করবেন আপনারা সব কিছু এর মধ্যে পেয়ে যাবেন। কোথায় গুন্না হবে, কোথায় ইকফা হবে, এবং তাজবিদের নিয়ম এবং কি পারা সবগুলো কিন্তু সুন্দরভাবে আপনারা পাবেন। এর পাশাপাশি আপনারা যে কোরআনের শেষে আপনারা যে বিষয়গুলো পাবেন সেটা হচ্ছে আমরা কোরআনের পিছনে মানে শেষের দিকে হচ্ছে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনের দোয়া এবং দোয়ার ফজিলত আমরা দিয়েছি, যেগুলো আপনারা হচ্ছে কোরআন শেষে পাবেন। এখানে আপনারা অনেক দোয়া পাবেন এবং দোয়ার ফজিলত, দোয়া কবুল হওয়ার স্থান। এখানে আমরা শেষে কিন্তু দিয়েছি আল্লাহর সুন্দরতম নামসমূহ এবং কোরআনে বর্ণিত আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম। এরপরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে বিষয়ভিত্তিক সূচি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোন কথাটা কতবার বলেছে, কোন বিষয় নিয়ে কতবার বলেছে, এখানে কিয়ামতের দিন কেউ কারো কাজে আসবে না, এইটা কোন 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 পাড়ায় কোন কোন সূরার মধ্যে বলেছে, সবগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন হিসাব নিকাশ গ্রহণ, কিয়ামতের দিন পাপ পূর্ণ পরিমাণ, সবগুলো বিষয় বিষয়ভিত্তিক এখানে দেওয়া হয়েছে। আপনারা কোথায় হালাল হারামের কথা কোথায় বলেছেন, মুমিনের গুনাহ বলে কোথায় বলেছে, কতবার বলেছে, রোজা নিয়ে কত জায়গায় বলেছে, সবগুলো কিন্তু আছে। জাকাত নিয়ে কতগুলো কোন জায়গায় বলেছে, হজ নিয়ে কোথায় বলেছে, নারী ও পারিবারিক জীবন নিয়ে কোথায় কোন পাড়ায় বলেছে, সবগুলো কিন্তু বিষয় এখানে দেওয়া আছে। আপনারা যে বিষয় নিয়ে পড়তে চান, যে বিষয় নিয়ে জানতে চান, সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা এখানে খুঁজে বের করতে পারেন, যেটা দেখে আপনারা বিষয়ভিত্তিক দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোরআনে কোন কী রয়েছে।
এরপরে আমাদের যে কোরআনটা, আমরা কোরআনটা চেষ্টা করেছি উন্নত মানে যা মানে গ্লোসি আর্ট পেপার দেওয়ার জন্য, যাতে করে অন্য অন্য বাজারে অন্য অন্য কোরআন থেকে আপনারা এই কোরআনটা হাতে নিয়ে বুঝতে পারবেন যে এটার প্রিমিয়ামটা কতটা। এরপর আমরা যে বাইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা বাইন্ডিং বিষয়ে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে লেদার বাইন্ডিং। ফার্স্টে আপনারা দেখতে পারবেন আর্টিফিশিয়াল লেদার বাইন্ডিং, এতে করে আপনার কোরআনটা আপনি দীর্ঘদিন রেখে পড়তে পারবেন। এরপরে আমরা যদি কোরআনটা ডিজাইনের বিষয়ে বলি, ডিজাইনটা আমরা করেছি একটা কাওয়া ডিজাইন, যেটা আপনারা দেখে মুগ্ধ হবেন ইনশাল্লাহ। এই কোরআনটা আপনারা যখন বাসায় অথবা অফিসে রেখে আপনারা রেখে দেবেন, বারবার যখন আপনাদের চোখ যাবে আপনার চোখটা জড়িয়ে যাবে ইনশাল্লাহ, এমনকি কোরআন তেলাওয়াত করার আগ্রহটা আর বেড়ে বেড়ে যাবে ইনশাল্লাহ। তা আপনারা যারা হচ্ছে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে চাচ্ছেন তাদের কিন্তু সকলেই কোরআনটা সংগ্রহ করা উচিত। এবং আমরা যারা আমাদের বৃদ্ধ বাবা মা আছে এবং স্ত্রীগণ আছে তাদের কিন্তু আমরা এই পবিত্র কোরআনটা উপহার দিতে পারি। এতে করে আমাদের সংসারে আরও ভালো সবাই কোরআন তেলাওয়াত করা আগ্রহ হবে, আমরা কিন্তু না তাদের ফয়সালা হবে। তা আপনারা যারা হচ্ছে কোরআনটা সংগ্রহ করতে চান, আমাদের এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। আমরা খুব যত্ন সহকারে আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এক টাকা পেমেন্টও লাগবে না ইনশাল্লাহ। আপনার হাতে পেয়ে দেখে আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেভাবে দেখে পড়ে নেবেন এবং দেখে নেবেন, আপনার মিল পেলে অবশ্যই আপনারা এটা রিসিভ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।